এই মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টির উপরে ফাঙ্গাস পড়ে আছে, তাই জন্য এটাকে আমরা ফেরত। পুরোটা খুলিস না, তাহলে খুলবি?
আরে
এখন আমরা এই আইসক্রিমটা টেস্ট করে দেখছি যে কীরকম খেতে।
ওকে, ये वाला दिखता प्यारा है।
এটা এটা অরুণ আইসক্রিম স্ট্রবেরি, দেখি এটা আবার খেয়ে টেস্ট করে কীরকম।
ওকে,
দেখি আমরা কি কি আইসক্রিম নিলাম। আমরা একটু আগে অর্ডার করেছিলাম blinkit থেকে অনেক কটা আইসক্রিম আর কিছু জিনিস, সেগুলোই দেখাই। তাড়াতাড়ি করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আইসক্রিম তো, নাহলে গলে যাবে। বল তুই।
চিলফি স্যাফরন পিস্তা কুলফি এরম দুটো আছে, জানি না এটা কোনোদিন খাইনি। Baskin Robbins hazelnut ice cream এরকমও দুটো আছে, ঢুকিয়ে দিচ্ছি কারণ আমার হাতে জায়গা নেই। This is paneer,
এটাও নিয়েছি। কটা আইসক্রিম নিয়েছি?
এটা
তিনটে চারটে, তাই ভাবছি এতগুলো নিলাম, আর কোথায় গেল?
মাদার ডেয়ারি।
এটা এটা পুরো আইস আইস একদম। থাক, যখন খা না খুলবো নাকি এখন?
খুলতে গেলে তো
এটা কোনটা খাবি?
কোনটা খাবে?
স্ট্রবেরি খাই, ওটা
আলটিমেট স্ট্রবেরি ক্রাশ,
ওটা খাই। আর ওটা কোনোদিন খাইনি।
Arun ice cream strawberry flavour. আমি দুটোর এক চামচ ট্রাই করে দেখবো জাস্ট।
মুছতে হবে টিস্যু দিয়ে, দেখ ওর উপরে কি ময়লা।
জানি এটা নোংরা,
তুই একবারে মুছে হাতটা ধুস।
টিস্যু দাও। ঠিকই আছে,
দুধগুলো ঢুকিয়ে দিয়েছিস? আর নিয়েছি হলো এই জিনিসগুলো, এই আপেলগুলো না, এগুলো আগেকার।
গন্ধটা তো ভালোই লাগছে, মিল্ক মিল্ক।
নিয়েছি এইটা মরিস ব্রেড, একটা hide and seek Milano chocolate cookies নিয়েছি, একটা প্রভুজি মিল্ক পেড়া, একটা লোটে চকোপাই নিয়েছি, ছটা না বারোটা ডিম, কুল এগের ডিম ভালো, এই ডিমগুলো বেশ ভালো বড় বড় আর খেতেও ভালো, এর আগে নিয়েছি দু তিনবার। আর নিয়েছি Parle happy happy cake vanilla.
Happy happy
আর আমার খুব অরেঞ্জ ক্রিম বিস্কিট খেতে ইচ্ছা করেছিল, সেই জন্য নিয়েছি অরেঞ্জ ক্রিম বিস্কিট। এটা কোন কোম্পানি? ডিউক Dukes.
Dukes.
আর ছিল না, ছিল আরেকটা কি কোম্পানিরও ছিল, কিন্তু ওটা অনেক বড় প্যাকেট ছিল, ফ্যামিলি প্যাক। অত বড় প্যাকেট নিয়ে কী হবে, কেউ খাবে না, আমি কত খাবো, আমার একবার খেতে ইচ্ছা করেছে, ঠিক এটা ঠিক আছে। আর নিয়েছি একটা জিম জ্যাম।
এটা কি খুলবি?
হ্যাঁ,
খোল একটু দেখি, খাই না খাই, খুলি কীরকম দেখতে।
ये अच्छा है, मैंने खाया है।
হ্যাঁ না, প্রভুজির জিনিস তো ভালোই হয়, মিষ্টি মিষ্টি যাই বলো। এখান দিয়ে
না, ওটা এইটা খোলার জায়গা, কিন্তু এইটা আটটা
আটখানা।
উঠে দেখ।
হ্যাঁ টান।
আরে আমি বলছি ছবি উঠেছে ভালো করে।
হুম,
এই দিকেরটা একটুখানি কি লেগে আছে দেখি। কি এটা
কোথায়?
বলো না? ফাঙ্গাস, ফাঙ্গাস।
হ্যাঁ তো এই তো,
না না, এটা বলতে হবে, এটা খাওয়া যাবে না।
এটা ওদেরকে ছবি তুলে। এই মিষ্টি খাওয়া যাবে না, মিষ্টির উপরে ফাঙ্গাস পড়ে আছে, তাই জন্য এটাকে আমরা ফেরত। পুরোটা খুলিস না তাহলে, খুলবি?
আরে ছবি দেখাতে হবে ওদের।
ও হ্যাঁ, এখন এটা ওদেরকে ফেরত দেবো, এটা খাবো না খেয়ে। এর আগে ওদের দোকান থেকে ব্লুবেরি খেয়ে আগের সপ্তাহতেই হয়েছিল, আবার এই সপ্তাহে এটা খেয়ে আরও পেট খারাপ করতে চাই না।
ব্লুবেরি খেয়ে আমার ফুড পয়জনিং হয়েছিল।
এই যে পুরো একদম এই যেখানটা দেখাই যাচ্ছে।
আমি আগেই বললাম সাদা সাদা কি দেখা যাচ্ছে।
হ্যাঁ খাবো না, এখন এটা ফেরত দিয়ে দেবো ওদের।
ওই ফোনটা নিয়ে এসো।
এখন আমরা এই আইসক্রিমটা টেস্ট করে দেখছি যে কীরকম খেতে। কিরম?
কি মিষ্টি,
কি মিষ্টি, অনেক মিষ্টি।
ভীষণ মিষ্টি। এটা আমি চকলেট দিয়ে খেতে হবে। কি মিষ্টি না,
হুম, অনেক মিষ্টি, একটু টক টক হলে ভালো হতো।
ভীষণ মিষ্টি। I mean স্ট্রবেরির গন্ধটা ওরা দিয়েছে, বাট দ্য উপরে আইস।
হুম, গন্ধটা ভালো। থাক ছাড়, ওটা বার কর, গলে যাবে।
ও ওকে, ये वाला दिखता प्यारा है।
এটা এটা অরুণ আইসক্রিম স্ট্রবেরি, দেখি এটা আবার খেয়ে টেস্ট করে কীরকম।
ওকে,
ভালো। হ্যাঁ, অরুণের এর আগে একটা আইসক্রিম খেয়েছিলাম, ভালো ছিল। কিরম?
না এটা ভালো খেতে, মেট্রোর মতো খেতে।
ভালো খেতে।
আমি এখন কুলফি খাবো। আমি বললাম না হোকোর আইসক্রিম ভালো হয়।
বল কীরকম? এখন আমরা খাচ্ছি হোকোর।
না, চিলফি যেটার মাদার ব্র্যান্ড হোকো, ওটার স্যাফরন পিস্তা, স্যাফরন পিস্তা কুলফি, ওটা খুব ভালো, খুব মিল্কি মিল্কি।
ভালো খেতে না?
হুম, খেয়ে নি, আমিও খাচ্ছি। ওই প্রভুজির ওটা খারাপ বেরিয়েছিল ফাঙ্গাস, তো ওটাকে ওরা এক্সচেঞ্জ করে দিয়ে গেল, রিপ্লেস করে দিল। দেখি খোল। ওটা খারাপটা নিয়ে গেল আর আরেকটা দিয়ে গেল। আর এখন দেখি এটাও ঠিকঠাক আছে কি না, নাকি এটাও ওরকম।
এটা তো ঠিকই লাগছে।
দেখা যাক, খারাপ হলে ওরা পাল্টে দেয়, সেটা কোনো ব্যাপার না, বা পয়সা চাইলে পয়সাও রিফান্ডও ওরা করে দেয়। মনে তো হচ্ছে ঠিকই আছে এটা।
এই তো বললাম।
আমি ভিডিও করছি, ছিঁড়ে নিক তারপরে দেখাচ্ছি।
আচ্ছা।
এটা ঠিকই আছে। এখন আমরা এটাকে খাবো। খা, খেয়ে দেখ।
ও বাদাম, তাই ভাবছি কালো কালো কি ভিতরে বাদাম রয়েছে সেটা।
ভালোই হয়,
হুম, খেতে তো ভালোই হয়,
আমিও একটা খাই,
কিন্তু
এটাও ভালোই ভালোই আছে।
ফাঙ্গাস পড়া জিনিস তো আর খাওয়া যায় না।